আজ আমরা কথা বলবো সত্যজিৎ রায়ের একটা খুবই গুরুত্বপূর্ণ ছবি নিয়ে, উনিশশো ছিয়াত্তর সালের জন অরণ্য। মণিশঙ্কর মুখোপাধ্যায়ের উপন্যাস থেকে নেওয়া ছবিটা আমাদের দেখায় সত্তরের দশকের কলকাতা আর মানে এক সাধারণ গ্র্যাজুয়েট ছেলে সোমনাথের টিকে থাকার লড়াই। আজ আমরা একটু গভীরে গিয়ে বোঝার চেষ্টা করব সোমনাথের সিদ্ধান্তগুলো আর এই ছবিটা ঠিক কি বলতে চেয়েছিল সমাজকে নিয়ে।
গল্পের শুরুটা যদি দেখি, সোমনাথ কিন্তু বেশ সৎ, তাই না? মানে পরীক্ষার হলে সবাই যখন ইয়ে নকল করছে, সে একা সৎ থাকার চেষ্টা করছে। কিন্তু রেজাল্ট বেরোলো যখন, অনার্সটা পেল না, সামান্য কিছু নম্বরের জন্য, কারণ হাতের লেখা খারাপ বা হয়তো পরীক্ষক ঠিকমতো দেখেননি।
হুম, ঠিক। আর এর ফলে ভালো চাকরির আশাও কমে গেল।
একদম। তার উপর আবার ব্যক্তিগত জীবনেও একটা বড় ধাক্কা খেল।
হ্যাঁ, ওর প্রেমিকা, মানে সে জানায় যে তার বিয়ে ঠিক হয়ে গেছে একজন ডাক্তারের সাথে।
এখান থেকেই তো ছেলেটার আসল স্ট্রাগলটা শুরু হয়, তাই না? ঠিক তাই। আর এই সময়টা বুঝতে হবে, মানে সত্তরের দশক, তখন বাংলায় কি অবস্থা, ভয়ঙ্কর বেকারত্ব, সামাজিক অস্থিরতা। ছবিতে সোমনাথের বাবার কথাগুলো মনে পড়ে। তিনি যেন বলছিলেন যে এই বেকার ছেলেগুলোই যত নষ্টের গোড়া, মানে তাদের সময় নাকি যুবকরা দেশের জন্য অন্যরকম ভাবত।
হ্যাঁ, একটা তুলনা টানছিলেন যেন।
হুম। কিন্তু জন অরণ্য তো সেই সব সাধারণ ছেলেদের গল্প বলছে যারা কোনো বিপ্লবে যায়নি, তারা শুধু মানে শহুরে জঙ্গলে নিজেদের বাঁচিয়ে রাখার চেষ্টা করছিল। সোমনাথ তাদেরই একজন।
তো চাকরি পাচ্ছে না, প্রেমিকাও চলে গেল। এই রকম একটা সময় ওর দেখা হলো বিশু বোসের সাথে, পুরনো বন্ধু। বিশু কিন্তু বেশ যাকে বলে গুছিয়ে নিয়েছে, ওয়াটার সাপ্লাইয়ের ব্যবসা করে, মিডলম্যান।
হ্যাঁ, একজন সফল দালাল।
তো বিশু ওকে ডাকে নিজের ব্যবসায়। এদিকে বাবা আবার একটা সম্বন্ধ নিয়ে আসেন, মেয়ের বাবা বলছেন দোকানের দায়িত্ব দেবেন।
আচ্ছা।
কিন্তু সোমনাথ রাজি হয় না। ওর মনে হয় এটা যেন মানে হেরে যাওয়া, আত্মসমর্পণ করা।
হুম।
সে বরং বিশুর সঙ্গেই যোগ দেয়। বিশুর ফিলোসফি তো খুব সিম্পল, জিনিস বেচো, জিনিস কেনো, মাঝখান থেকে কমিশন নাও, দরকার হলে একটু এদিক ওদিক করতে হবে আর কি।
অসৎ উপায় আর কি।
হ্যাঁ, এ পথটা কি ওর জন্য ভালো ছিল? মানে একদিকে তো একটা স্বাধীনতা পেল, তাই না?
এইখানে কিন্তু ছবির একটা বড় প্রশ্ন, স্বাধীনতা। হ্যাঁ, একদিক থেকে তো বটেই, ওই যে ধরাবাঁধা চাকরি, সম্বন্ধ করে বিয়ে, এইগুলো থেকে তো মুক্তি পেল। কিন্তু এই তথাকথিত স্বাধীনতার দামটা কি?
নৈতিকতার বিসর্জন।
একদম। ওই দালাল শব্দটার অন্য মানেটাও তো আমরা জানি, এখানে সেটা খুব প্রতীকী। মানে প্রাতিষ্ঠানিক দুর্নীতির জাল থেকে বেরিয়ে ও যেন এক ব্যক্তিগত দুর্নীতির আরও গভীর পাকে জড়িয়ে পড়ল। এটাই ট্র্যাজেডি।
আর গল্পের ক্লাইম্যাক্সে গিয়ে তো এই নৈতিক পতনটা একেবারে সম্পূর্ণ হয়ে যায়। একটা বড় কন্ট্রাক্ট পেতে হবে, তার জন্য সাহায্য নেয় মিস্টার মিটার বলে একজনের, পাবলিক রিলেশনস কনসালটেন্ট।
আচ্ছা।
মিটার পরামর্শ দেয় ক্লায়েন্টকে খুশি করতে একজন মহিলা সঙ্গী লাগবে, এসকর্ট।
ওহ।
সোমনাথ প্রথমে ইতস্তত করে, কিন্তু শেষে রাজি হয়।
আর তারপর মানে যাকে সে নিয়ে আসে ক্লায়েন্টের জন্য,
সে তারই বন্ধু সুকুমারের বোন করুণা।
ভাবা যায় কি সাংঘাতিক একটা মুহূর্ত!
সাংঘাতিক তো বটেই। আর করুণার ওই শান্ত নিষ্পৃহ উত্তরটা, আমি এখন এভাবেই বাঁচি, তুমি আমায় বদলাতে পারবে না আর আমিও বদলাতে চাই না, এটা যেন এক ঝটকায় সোমনাথের অসহায়ত্ব আর করুণার কঠোর বাস্তবটাকে সামনে এনে দেয়।
হুম আর এরপর সোমনাথ যখন করুণাকে ক্লায়েন্টের ঘরে পৌঁছে দেয়,
সেটাই ওর চূড়ান্ত আত্মসমর্পণ। নৈতিকভাবে ও যেন শেষ হয়ে গেল ওই মুহূর্তে।
ছবি শেষে যখন বাড়ি ফেরে, বাবা তো খুব খুশি, ডিলটা হয়েছে, ছেলের সফল।
হ্যাঁ, বাবা উল্লসিত, কিন্তু সোমনাথ, সে লজ্জায় গ্লানিতে মাথা তুলতে পারে না। সাফল্য এলো ঠিকই, কিন্তু কিসের বিনিময়ে? বিরাট একটা ব্যক্তিগত মূল্য দিয়ে। আসলে জন অরণ্য একটা নির্মম সত্যি তুলে ধরে, দেখায় যে এই সমাজ, এই সিস্টেম, টিকে থাকার চাপ, এগুলো কিভাবে একজন সৎ মানুষকেও শেষ করে দিতে পারে। এটা সত্তরের দশকের কলকাতার গল্প ঠিকই, কিন্তু এর আবেদনটা তো শুধু সেই সময়ের জন্য নয়, তাই না?
একদমই না।
মানে আজকের দিনেও হয়তো প্রেক্ষাপটটা আলাদা, চেহারাটা অন্যরকম, কিন্তু এই যে সাফল্য আর নৈতিকতার দ্বন্দ্ব, এটা কি একইভাবে চলছে না?
হুম, প্রশ্নটা থেকেই যায়।
এই ভাবনাটাই হয়তো দর্শকদের জন্য রেখে দেওয়া ভালো, তারা নিজেরা ভাববেন।